নতুন প্রতিদিনই নতুন নতুন মাল তৈরি করে ভাই, সেজন্য এত দূর থেকে আসছি। মালের কোয়ালিটি খুব ভালো। ভাই বলছে যে একটা মাল দেয়া 5000 পিস মাল ডালার গ্যারান্টি দিছে ভাই। আমার মনে হয় যে আরো বেশি ডালা যাইব, অন্তত 10,000 ডালা যাইব, কারণ মিস্ত্রি যেইভাবে বা যে সুন্দর করে কাজ।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা জানেন যে আমরা এর আগে অনেক ধরনের ভিডিও দিয়েছি এগুলি নিয়ে। এখানে হচ্ছে আপনি একটা বিল্ডিং সাজানোর জন্য যত ধরনের বিল্ডিং এর পিলার ডিজাইন অথবা নইসা বা যে কোনো কিছু লাগবে এখানে পেয়ে যাবেন, ডাইস সহকারে এবং রেডিমেড পিলার। তো চলুন আমরা ওনাদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছি। আপনারা তো এর আগে অনেক ভিডিও দিয়েছেন, কি আছে?
নতুন তো অনেক কিছু আসছে ইনশাল্লাহ।
চলুন আমাদেরকে দেখান না।
আসে নতুন কিছু আসলে, এখন তো নতুন নতুন অনেক ডিজাইন আছে।
যে ডাইসগুলি যে বানাচ্ছে একটু দেখান আমাদের ভিউয়ার।
যে আসেন এগুলো যে আমরা এখানে এই সারা বাংলাদেশ কিন্তু এই টেবিলতে কিন্তু সারা বাংলাদেশে এই মালগুলো যাচ্ছে বিভিন্ন জেলাতে। আপনি দেখেন এখানে নইচা, তারপর হলো পিলার জগতের যত মাল আছে সবকিছু কিন্তু আমরা এখান থেকেই তৈরি করে সারা বাংলাদেশে দিচ্ছি। দেখেন আরো অসংখ্য মাল কিন্তু তৈরি হয়েছে। এভাবে কিন্তু প্রতিদিনই কিন্তু আমাদের এখান থেকে প্রায় 20-30টা পিস মাল এখান থেকে তৈরি হয়। সারা বাংলাদেশে এখান থেকে মালগুলো কাটিং প্যাকেটিং করে সারা বাংলাদেশে বিভিন্ন জেলাতে দিয়ে থাকি। হ্যাঁ, আসে নতুন আসে। আসলে এখানে আমাদের গোডাউনটা এরিয়াটা দেখেন একটু, এখানে তো অসংখ্য মালই সবসময় বানানো থাকে। আসলে চাইলে আপনারা কিন্তু আইসা কারখানা ভিজিট করে তারপর আপনার মালটা কিন্তু অর্ডার দিতে পারেন। দেখেন অসংখ্য মাল আলহামদুলিল্লাহ প্রতিদিনই কিন্তু আমাদের দেখেন কেমিক্যাল থেকে শুরু করে সবকিছু এখানে স্টক করা বহুত আছে। আমরা চাইলে আপনারা আইসা দেখে নিয়ে আপনারা কিন্তু এই মালগুলো অর্ডার করতে পারেন। আমাদের এই মালগুলো আবার সেটিং করার পরে আরেকটা কারখানা যায়, সেটাও দেখাবো, মাস্টার কপি দেখাবো। তারপরে এগুলো সব নতুন নতুন ডিজাইন আসছে। আস্তে আস্তে কিন্তু বিভিন্ন জেলা থেকে আমাদের মানুষ আসে আলহামদুলিল্লাহ। আমাদের ওস্তাদ একজন আছে, সাভার থেকে উনি আসছে। এখানে আছে আমাদের এই ঘরে তো অসংখ্য মাল আছে, জিপসামের যে মালগুলো আছে সব কিন্তু এখানে থাকে। এখান থেকে সব মাল, হ্যাঁ, জিপসামের প্রোডাক্ট গুলো এখানে থেকে যায়। দেখেন যে মালটা কত ক্লিয়ার মাল দেখেন, আগে তো আমরা দেখছেন, এখনো দেখেন একদম। এটা কিন্তু চায়না, এটা আমাদের নিজস্ব মাস্টার কপিটা। এটা আমাদের কানিসটি, এটা কিন্তু চায়না কানিস। এদের থেকে মাস্টার কপিটা, আমাদের মাস্টার কপি কিন্তু একদম চায়নার মতন, হুবহু চায়নার মতন। কোনটা চায়না কোনটা মাস্টার কপি কিন্তু আসলে বোঝা যায় না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ।
কেমন যাচ্ছে বাংলাদেশে?
আপনাদের দোয়ার বরকতে সারা বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে ইনশাল্লাহ আসা একদম।
কি দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, নতুন তো অনেক কিছু আছে আলহামদুলিল্লাহ।
নতুন কি দেখাবেন?
অনেক জেলার থেকে আসে তারা প্রাণ মন করে এখান থেকে মাল নিতে পারে। এই যে মহিষা সাভার যাবে, সাভার যাবে, এগুলো 7 ফিট মহিষা, এটাকে বলা হয় রেশম কোয়া। এটা হলো ফুলের টপ, ফুলের টপ, এটা ফুলের টপ, এটা তো আমাদের রাজকীয় ডিজাইনের গোড়া। এটা নতুন কিছু আসছে, এটা নতুন গোড়া আসছে। এরপরে আসেন আমাদের অনেক জানালা আছে। তারপরে এটা দেখেন, এটা তো আমাদের যে কন্ট্রাক্টের জন্য ফুল পিলার আসছে দেখেন। হ্যাঁ, রেডিমেড ফুল পিলার, রেডিমেড এটা জায়গায় সেটিং করতে পারবে ডাইস দিয়া। এটাও ফার্মাও আছে, জায়গায় সেটিং করতে পারবে ডাইস দিয়া। এটা ওখানে তো আমাদের নতুন অসংখ্য ডিজাইন আছে আলহামদুলিল্লাহ। এই যে এটাও কিন্তু 8 নম্বর ডিজাইন, এটা 8 নম্বর ডিজাইন, এটাও কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। এটাও 8 নম্বর ফ্যাশন ডিজাইন বলা হয় এটাকে।
রতা বেস, এটা খুব সুন্দর ডিজাইন, এটা কিন্তু আমাদের রশি বেসের একটা ডিজাইন, এটাও আমাদের কিন্তু রশি বেসের একটা খাড়া স্টিপ ডিজাইন, এটাও কিন্তু আমাদের কাছে আছে রাজকীয় ডিজাইন, এটাও আমাদের কাছে রাজকীয় ডিজাইন আছে, এটাও আমাদের রাজকীয় ডিজাইন, এটা 8 নম্বর রাজকীয় ডিজাইন, এটা 10 নম্বর রাজকীয় ডিজাইন। এটা এখানে আমাদের ভাইরাল যে এই ডিজাইনটা, এটা হলো এটা ভাইরাল ডিজাইন। আর অসংখ্য অসংখ্য পুরানো তো মাল তো প্রায় 1000-এর উপরে আমাদের কাছে ডিজাইন আছে, এটা তো অবশ্যই আছে। আর পরের সাথে যোগ হয়েছে কিন্তু এখন 12 নম্বর স্কোয়ার পিলার, 10 নম্বর স্কোয়ার পিলার, এগুলো আমাদের যোগ হয়েছে। 18 নম্বর পিলার, 16 নম্বর পিলার এগুলো যোগ হয়েছে। তারপরে এখানে রাজকীয় ডিজাইনের গোড়া মাথা সহকারে দেখেন আপনি, এটা কিন্তু আমাদের সাথে অনেক অসংখ্যভাবে যোগ হয়েছে। এই চাইলে আপনার সংগ্রহ করতে পারেন, ওখানে কিন্তু আমাদের অসংখ্য ডিজাইন যোগ হয়েছে। আর এখানে যাচ্ছি, এখানে হলো টালি যে আসছে, টালি যাচ্ছেন, টালি কিন্তু আমাদের কাছে এখন 20 প্রকারের টালি আছে, যেটা স্লোপ স্লোপ সাইজের বারিন্দাতে এগুলো ব্যবহার করা হয়। হ্যাঁ, আসেন আপনারা আরো ডিজাইন আমি দেখাই যে এখানে কিন্তু অসংখ্য, ওই বাড়ি কিন্তু আমাদের কাছে শরীয়তপুর থেকে আসছে, শরীয়তপুর। জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শরীয়তপুর থেকে আসছি, আমাদের থানা হচ্ছে নড়িয়া থানা, ঘড়িসার পাগলার মোড় গ্রাম।
এখানে ভাই আপনি নিয়ে বিজনেস করেন?
জি, আমি এখান থেকে ডাইস নিতেছি, ডাইস নিয়ে বিজনেস করতেছি।
আবার ডাইস বিক্রি করেন?
আর না, ডাইস বিক্রি করি না, মাল বিক্রি করি, পাইকারি ও খুচরা বিক্রি করি। তো এখন আবার নতুন মডেলের মাল নিতে আসছি, কারণ ভাইয়ের কাছে তো অনেক মডেলের মাল আছে, নিত্য নতুন, প্রতিদিনই নতুন নতুন মাল তৈরি করে ভাই, সেজন্য এত দূর থেকে আসছি।
অনেক ভালো কোয়ালিটি কেমন?
মালের কোয়ালিটি খুব ভালো। ভাই বলছে যে একটা মাল দেওয়া 5000 পিস মাল ডালার গ্যারান্টি দিছে ভাই। আমার মনে হয় যে আরো বেশি ডালা যাইব, অন্তত 10,000 ডালা যাইব, কারণ মিস্ত্রি যেইভাবে বা যে সুন্দর করে কাজ করে, কারণ যে কোনো জিনিসেরই কাজ জানা লাগবে।
আচ্ছা, প্রাইসটা আপনি কেমন পাচ্ছেন? প্রাইসটা যদি বলেন, প্রাইসটা অন্য জায়গা থেকে হিসেবে কম না বেশি সেটা বলেন।
আমি মোটামুটি প্রাইস পাচ্ছি, কারণ আমার না কম অন্য জায়গা তো কম বেশি নিচ্ছি না, কারণ প্রথম আন্দাজ আমি মানে এই বাইরে ডাইসের দাম অন্য জায়গা তো এইখানে কম পাচ্ছি, মানে আমার জি জি জিনিসও ভালো, মালের কোয়ালিটি ভালো এবং ফিনিশিং ভালো।
কম পাচ্ছেন, জিনিসও ভালো। আচ্ছা, যারা বিজনেস করবে তারাই আসতে পারে এখানে?
হ্যাঁ, 100 বার আসবে। আমার মতো মানুষ এত দূর থেকে আসছে, শরীয়তপুর নড়িয়া থানা থেকে, অন্য মানুষ আসবে আসবে না কেন, ইনশাল্লাহ আসবে।
আচ্ছা, তাহলে ওই ডিজাইনগুলি দেখি।
আসেন একটু এদিক দিয়ে আসেন, আমাদের কাছে আরো অসংখ্য ডিজাইন আছে। এটা কিন্তু নতুন নিউ ডিজাইনের 5 ফুট আছে, 4 ফুট আছে, 4.5 ফুট আছে। এটা আমাদের 4 ফুট আছে, 5 ফুট আছে, 4.5 ফুট আছে। এটাও 4.5 ফুট ডিজাইন একটা নিউ ডিজাইন, এটাও আমাদের 4.5 ফুট একটা নিউ ডিজাইন, এটাও কিন্তু একটা 4.5 ফুট নিউ ডিজাইন, এটাও 4.5 ফুট নিউ ডিজাইন, এটাও নিউ ডিজাইন, এটাও নিউ ডিজাইন। এরকম করে কিন্তু আমার 12 পিসের মাল একটা নিউ ডিজাইনের মধ্যে আসছে। হ্যাঁ, তাহলে আপনারা আইয়ে কিন্তু দেখে শুনে যদি আপনারা কারখানা ভিজিট করেন তাহলে আমার মনে হয় যে সবচেয়ে বেশি ভালো হয়।
আর একটা ডিজাইন।
আরো আছে, আসেন আমাদের মাস্টার কপিতে আরো অনেক ডিজাইন নিয়ে আসছি এখন। আর আমাদের তো এখানে মাস্টার কপিতে কোনো দেখেন আমাদের কিন্তু কেমিক্যাল সবগুলো কিন্তু একদম মালয়েশিয়ান কেমিক্যাল, হ্যাঁ, চায়না না, মালয়েশিয়া কেমিক্যাল, একদম চায়না মালের মতো কিনা। তারপরে এখানে দেখেন আসে, এই যে দেখেন আমাদের মাস্টার কপি, অনাহার মাস্টার কপি, যে চায় যেরকম চায় সেরকম। আমি সবসময় মাস্টার কপি মাল দিয়ে কাজ করি, ঠিক আছে? মাস্টার কপি ছাড়া কিন্তু আমরা মাল দেয় না, আর মাস্টার কপি মাল দিয়ে কাজ করলে
যারা আমাদের ভিডিও দেখে আসবে তাদের জন্য কি আপনার স্পেশাল কোনো সুবিধা থাকবে?
হ্যাঁ, তাদের জন্য অবশ্যই স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
সুবিধা থাকবে।
জি অবশ্যই অবশ্যই, আপনার নাম বললে ইনশাআল্লাহ আমি স্পেশাল একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসেন, আরো আছে ডিজাইন, ওই কারখানাতে আমরা যেটা তৈরি করছি, আসেন। আমাদের গোডাউন, এটা তো গোডাউন কারখানা, এখানে গোডাউন, এখানে নতুন একটা গোডাউন করতেছি, আর ওইখানে বিল্ডিং একটা গোডাউন, আর তো আমাদের জি, আর জি আমাদের বাসার পাশে তো একটা গোডাউন, আপনি জানেন আগে প্রথম দিক দিয়ে একটা গোডাউন আছে ইনশাল্লাহ।
জায়গাটাই পুরান হবে।
তাহলে আসেন আমাদের গোডাউনটা দেখেন। কাছ থেকে তো প্রত্যেকটি কাস্টমার আমরা এই করতে পারি যে আমাদের কাছ থেকে সরাসরি এসে দেখে শুনে আপনাকে এই বিজনেস করতে পারেন। আমরা সব রকমের সাপোর্ট দেবো ইনশাল্লাহ। যদি লোক, জি জি, যদি লোক লাগে লোক দিয়ে আমরা সাপোর্ট দেবো ইনশাল্লাহ, সম্পূর্ণভাবে যেটা লাগে এটা দিয়ে আমরা সমস্যা।
ওই বিল্ডিং পুরাটাই আপনার মাল
হ্যাঁ অবশ্যই, যারা নতুন তাদেরকে তো অবশ্যই মিস্ত্রি দিয়ে সাপোর্ট দিতে হবে ইনশাল্লাহ। এই যে এখানেও নতুন ডিজাইন, এটাও, হ্যাঁ এটাও রেডিমেড পুরো নতুন ডিজাইন, এটাও নতুন ডিজাইন, এটাও নতুন ডিজাইন। হ্যাঁ এখানে আসেন, এখানে কিন্তু অসংখ্য নতুন ডিজাইন আছে, অসংখ্য। এই দেখেন অসংখ্য নতুন ডিজাইন আমরা তৈরি করতেছি। যে যেরকম ভাবে আমাকে ছবি দিবে সেরকম ভাবে কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো। দেখেন এটাও কিন্তু আমাদের নতুন ডিজাইন, এটাও নতুন ডিজাইন, এখানে অসংখ্য ডিজাইন নতুন আছে। দেখেন এটা কিন্তু স্পেশাল একটা আসছে, এক বাড়িওয়ালা দিচ্ছে আমাদেরকে ডিজাইন, এটা নিয়ে আমরা কাজ করছি ইনশাল্লাহ। অল্প কিছুর মধ্যে এটা ইনশাল্লাহ আসে পারবো মার্কেটে। এখানেও নতুন ডিজাইন আছে আমাদের, এখানেও টালি আছে, টালি ফর্ম আছে, এগুলো বিভিন্ন জাতের ফর্ম আছে। আসেন যে মালগুলো আমাদের কোথায় থেকে পাবেন ওইটাও দেখাই। আসেন, এগুলো আপনি একবার ঘুরে ঘুরে দেখান, দেখেন দর্শকরা আমরা এখানে অ্যাভেলেবেল মাল আমাদের কাছে পাওয়া যাবে। দেখেন যান।
অনেক অনেকগুলি আছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে ওনার এখানে এই যে দেখেন এই পিলারটা অনেক বড়, এই পিলারগুলি অনেক বড়, কি বলবো আমি এই যে দেখতেছি কত বড় পিলার, আর ভিতরে ডিজাইন তো আছেই। দেখেন অনেকগুলি ডিজাইন রয়েছে এখানে। তো আপনারা যারা ডাইসের বিজনেস করতে চান বা ডাইস নিয়ে আপনাদের নিজেদের এলাকায় বিজনেস করতে চান, তারা সরাসরি ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আপনারা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে বা যেভাবে সুবিধা হয় আপনারা সরাসরি এসেও দেখে, ওনার এখানে হাজার হাজার ডিজাইন আছে। আপনারা অলরেডি কয়েকজনের সাথে কথা বলছেন যারা ওনার এখানে আমার বর্তমানে এসেছে, আমি তাদেরকে সামনে পাই এবং তাদের থেকে কথা নিই। আসলে তারা বলছে এখানে যে পরিমাণ ডিজাইন পাওয়া যায় এত বেশি ডিজাইন অন্যখানে পাওয়া যায় না। তো আসলে ওনারাই বলতে পারবে, যেহেতু আমি জাস্ট ভিডিওটা করি আর বাকিটা।